তোমরা দুজন relationship এর মধ্যে আছো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে তোমার পার্টনার তোমার প্রতি interested আছে কি নেই। তো আজকে তোমাকে আমি বলবো তোমাদেরকে যে এমন তিনটে সাইন যা দেখলে তোমরা বুঝবে তোমাদের পার্টনাররা তোমাদের প্রতি interested আছে কি নেই। এক নম্বর হচ্ছে, তোমরা লক্ষ্য করে দেখবে যে তোমাদের পার্টনার, যারা পার্টনার আছে, তারা তোমার প্রতি যদি interested না হয় তাহলে তারা কখনো নিজের থেকে আগে থেকে কল বা টেক্সট করবে না। হ্যাঁ, মেবি তোমরা তুমি তোমরা যদি মেসেজ করো, কল করো, হয়তো রিসিভ করলো, হয়তো মেসেজের মাঝে মাঝে জবাবও দিয়ে দিল, কিন্তু নিজের থেকে কখনো তারা কল বা টেক্সট করবে না। কারণ তারা যদি তোমাদের ভালোবাসে, তোমার প্রতি interested হয়, তাহলে সে তোমার কল বা টেক্সট করার আগেই সে কল বা টেক্সট করবে। কিন্তু এক্ষেত্রে যারা interested নয় একজন অন্যজনের অন্য পার্টনারের প্রতি, তারা কখনোই নিজের থেকে কল বা টেক্সট করবে না। সেকেন্ড সাইন হলো যে তোমার পার্টনার তোমার প্রতি interested নয়, সে তোমাকে ক্লিয়ারলি বলে দেবে যে সে তোমার প্রতি interested নয়, ও অন্যজনকে লাইক করে, অন্যজনের প্রতি interested. সে যদি তুমি যদি ভেবে থাকো যে পার্টনার হয়তো এমনি বলছে, না, সে যদি ক্লিয়ারলি তোমাদের বলে থাকে যে না, আমি তোমার প্রতি interested নয়, অন্যজনের প্রতি interested, তাহলে বুঝে নিতে হবে যে এ তোমার পার্টনার হতে পারে না। নম্বর সাইন হলো যে তোমার পার্টনার তোমার প্রতি interested নয়, সেটা হলো সে সবসময় তোমার ছোটোখাটো কথাতেই তোমার প্রতি ইরিটেট হয়ে যাবে। সে তোমায় তুমি কল করলে, টেক্সট করলে কিংবা এমন কিছু ছোটোখাটো ব্যবহারে সে তোমার প্রতি ইরিটেট হয়ে যাবে। আমরা আমাদের পার্টনারের ছোটোখাটো ব্যবহারে, মানে আমরা সবসময় চাই যে আপনার আমাদের পার্টনার সবসময় আমাদের কাছে থাকুক, আমার ছোটোখাটো ব্যবহারকেও আমরা ভালোবাসি। কিন্তু এক্ষেত্রে যে যেসব পার্টনার তোমাদের প্রতি ইন্টারেস্ট হবে না, তারা তোমার ছোটোখাটো ব্যবহারে ইরিটেট হয়ে যাবে। সে সবসময় তোমার থেকে দূরবর্তী বজায় রাখতে চাইবে, সে কখনো তোমার কাছে থাকতে চাইবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো কোনো মানুষ ব্যস্ত থাকলে সেটা হতে পারে যে ইরিটেট হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে সবসময় হবে না যে সবসময় তোমার ছোটোখাটো ব্যবহারে, ছোটোখাটো কথাতেই তোমার পার্টনার ইরিটেট ফিল করছে। আজ যে তিনটে সাইন আমি বললাম, সেই তিনটে সাইন যদি তোমরা তোমাদের পার্টনারের মধ্যে খুঁজে পাও, তাহলে বুঝে নেবে তোমাদের পার্টনার তোমাদের প্রতি interested নয়। আর এটা বেশি ভালো হবে তোমরা এর থেকে দূরে থাকো, আর যত তাড়াতাড়ি সম্ভব এইসব মানুষদের কাছ থেকে দূরে চলে যাও, তো তোমাদের পক্ষেই ভালো।